Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। একটা নতুন দিন শুরু করলাম। সকালের বিছানাপত্র সব কমপ্লিট করে এখন ঝেড়ে পুছে রাখলাম, কারণ সকালবেলা আর সময় হয় না। ঘুম থেকে উঠেই দৌড়তে হয় রান্নাঘরে, কারণ জয়ন্ত বেরোবে, সেই জন্য সকালের ব্রেকফাস্ট, চা এসব তো থাকেই। আর দেখো বারান্দাটায় আসলে পুরো অন্ধকার, গুটগুট করছে অন্ধকার। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, সেহেতু একদম আকাশের মুখ ভার আর আমার ঘরও অন্ধকার। তো কাজে যাওয়ার আগে ও একটুখানি বাজারে গিয়েছিল, ব্রেকফাস্ট করেই গিয়েছিল। ওর তো রুটি রুটি ছাড়াও কিছু খায় না। আর আজকে আমি একটু রান্না মানে ব্রেকফাস্ট করবো। অনেকদিন ধরেই মেয়ে বলছে যে মা একটু পাউরুটি খাই না, পাউরুটি খাই না। আমি বললাম ঠিক আছে, আজকে পাউরুটি নিয়ে এসে ডিম টোস্ট করে দেবো। তো আজকে ডিম টোস্ট করব, তাই ডিম টোস্ট করতে এলাম আর কি। এখানে আমার আর পায়েলের ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তো ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখানে একটু উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছে ভাজবো, কারণ মেয়ে আবার উচ্ছে সেদ্ধ থেকে উচ্ছে ভাজাটা একটু ভালো বাসে আর কি, সেদ্ধ খায় কিন্তু সেদ্ধটা থেকে ভাজা। তাই দেখি উচ্ছেগুলো একটুখানি নরম নরম হয়ে গেছে, সেই জন্য একটুখানি ভেজে নেব। আর জয়ন্ত বাজারে যেহেতু গিয়েছিল আর কি, এসেই চলে গেছে বাজারটা দিয়ে। বাজার কিছুই না, একটু মাছ এনেছে, এই লোটে মাছ নিয়ে এসছে। তো এখন মাছটা ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখালাম। তো আজকে একটু লোটে মাছই রান্না হবে।
তো আজকের রান্না এখন কমপ্লিট হলো। আজকে বিশেষ তো রান্না হয়নি, সেই জন্য আজকে একটু রান্নার চাপটাও একটু কম। কালকের একটু রান্না ছিল, সেটা একটু এখন গরম করলাম। তো আজকের মেনু লাঞ্চে হচ্ছে ভাত, আর এই যে উচ্ছে ভাজলাম, দুটো উচ্ছে ছিল, আর এই কালকের বাঁধাকপি ছিল, সেহেতু বাঁধাকপিটা একটু গরম করলাম, আর এই লোটে মাছ বানালাম।
দুপুরবেলা আমি তোমাদের কাছে চলে এলাম। তো এখন ভাত নিয়ে বসে পড়েছি। আজকে লাঞ্চ মেনু হচ্ছে দেখিয়ে দিয়েছি অনুপমা। তো স্নান আমি সকালে করে যাই, এসে গা হাত পা ধুয়ে রেডি হয়ে চলে এলাম। আজকে একটুখানি ঘুরপথে আসতে হয়েছে, কারণ জল, চারিদিকে জল। তো জলের জন্য একটু ঘুরপথে এলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখন লাঞ্চ সারতে বসে এলাম। তোমরা কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই? আরে আমি তো ভালো আছি, তোমরা ভালো থেকো, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, পুজো আসছে, সবার ভালো পুজো কাটুক। তো এখন আমি লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমরা।
আমাদের এখানে পুজো পুজো রব এখন থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের এখানে পুজো পুজো রব কিন্তু এখন থেকেই শুরু। যাই হোক, লাঞ্চটা সেরে একটু বেরোতে হবে।
আরে ওগুলো তুই লিসা আসলে আবার লিসা আবার একদম পছন্দ করে না এগুলো।
এ বাবা,
তাই নাকি?
হ্যাঁ, না একদম পছন্দ না বলে এসব।
তো আমার এই ভাই এসছে, দেখতে পাচ্ছ। তো হঠাৎ করেই এসে পড়েছে।
হঠাৎ করে
আগের দিন বোন এসেছিলো, আবার এই ভাই চলে এসছে। ও আবার আজকেও থাকবে না, ও চলে যাবে এখন সেই ওর শ্বশুরবাড়ি বেলঘরিয়ায়। ওখানে ওর আমার ভাইয়ের বউ আর কি একা রয়েছে। তো এখানে এসছে, এসে এখন চলে যাবে। একটু ব্যাংকের কাজে এসেছিলো, একটু গল্প গুজব, খাওয়া দাওয়া হলো।
একটু গল্প গুজব হলো, দেখা হলো, এটাই আছে।
হ্যাঁ আর কি, আসল তো দেখা করতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বল,
হ্যাঁ, তারপর আসবো না আবার দিন, পরশু দিন যদি আসতে পারি তাহলে।
আবার আসবে বলছে পরশু দিন।
যাওয়ার আগে দেখা করা।
ওটাই।
আর এখানে দেখো পায়েল,
এখানে অনেকে আসবে।
আর এখানে এই যে অনুপমা, আমরা সবাই আছি একটা ঘরে আড্ডা মারছি।
তো এবারে তো আমরা কিছু মানে আমাদের কোনো জিনিস নেই তো, সব তো পিসার জিনিস ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, পিসারই তো 4-5টা লাগেজ
লাগেজ।
ট্রলি হয়েছে,
না। হ্যাঁ, পিসার সব জামা কাপড় এসে যা যা লাগে সব। আর মেয়েদের তো বেশি হয় না, সাজগোজের জিনিস থেকে শুরু করে এসে, তো আমাদের কিছু নেই, আমাদের দুইটা করে জামা, দুইটা করে প্যান্ট।
আর কিছু করার নেই।
না,
এবারে সত্যি তো ওর ওখানে লাগবে সাজুগুজু করার জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো এখন ওই যার জন্যে আমার তো আসার কথা না, তো জাস্ট হ্যাঁ,
চলে আসলে তাই হঠাৎ করে
ব্যাপারটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও VT engineering college Andhra,
যা যা আছে যাই দেখি। হুম,
ভর্তি হয়েছে,
VIT
ভুল ভাল বলছে।
VIT sorry,
data science নিয়ে ভর্তি হবে।
data science নিয়ে ভর্তি হয়েছে। আমি আবার একটু কম বলি, বুঝে নিতে হবে।
সব বুঝে নিতে হবে, সংক্ষেপে বলে।
ভিআইটি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে, ওকেই ভর্তি করতে এসেছিল, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ওই জন্যই হঠাৎ করে চলে এসছে। আচ্ছা, ওর আসার কথা ছিল না।
কলকাতায় আসার কথা নয়।
হ্যাঁ, কলকাতায় আসবেই না ঠিক করেছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে একটু সময় লাগলো বলে তাই এখানে কলকাতায় চলে এলো।
একটু ঘুরে গেল, বুড়ি ছোঁয়া ঘোরা।
বুড়িচোয়া ঘোড়া।
তো কাকা কিছুক্ষণের জন্য এলো, তারপরে আবার বেরিয়ে গেল এক্ষুনি। বৃষ্টি পড়ছে বাইরে, মাঝে মাঝে ভারী বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই বেরোলো, বাবা একটু এগিয়ে দিতে গেল আর কি। তো আমি আর মা এখন বাড়িতে রয়েছি। তো আজকে এই কিছুদিন আগেই পিসি এসছিল, এই কাকুরই বোন, নিজের বোন। আর পিসি আর কাকার একসাথে আসার কথা ছিল, বাট ওই বোনের ভর্তিটা আসলে পিছিয়ে গেছিলো বলে কাকা তখন আর আসেনি। সব সময় তো ছুটি পায় না, সেই জন্য বোনকে ভর্তি করিয়ে তারপরে কলকাতাতে এলো। এই হচ্ছে ব্যাপার। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কেমন লাগলো ভিডিওটা জানিও আমাদেরকে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।